Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা জাস্ট ভিডিওটা একদম ছোট রাখবো, 2 থেকে 2.5 মিনিটের একটা ভিডিও হবে, যেখানে জাস্ট ইম্পর্টেন্ট যেটা ইনফরমেশান দেওয়ার আছে সেটা আমি আপনাদেরকে দেবো। সেটা কি না, সেটা হলো এটাই যে আমাদের যে এক্সটেনশন বাড়ানো হয়েছিল, দেওয়া হয়েছিল, সেটা প্রায় লাস্ট দিন, এবং তো সেই লাস্ট দিনে কি আপডেট আছে, নেক্সট আমাদের কি হয় সেটা আমরা জানি না। এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্তে আমাদের কি কি হবে সেটা বুঝতে পারছি না। অনেকেই এখানে আছেন যারা অনেকে টেনশন করছেন, প্যানিক করছেন এবং কমেন্ট করবেন এই ভিডিওতে ভরে ভরে যে 30 এপ্রিল হয়ে গেল দাদা কী হলো। হ্যাঁ, অ্যাজ স্যারকে গালি দেবেন প্রচুর, আমাকেও অন্য অকথ্য ভাষায় কথা বলেন, বাজে বাজে কথা বলছেন, জানি আমি সেটা, কিন্তু আমাদের হাতে কিছু করার নেই, অন্তত আমার হাতে তো কিছু নেই। যা জানেন অ্যাজ স্যার জানেন, আমি কিছু না বলি না কিছু করি, জাস্ট অ্যাজ স্যারের কথাটা আপনাদের কাছে শেয়ার করি যে হ্যাঁ অ্যাজ স্যার ইংলিশে এটা বলেছেন, আমি সেটাকে আপনাকে বাংলায় বলে দিলাম, বাস। আমি কোনো না মিটিং করি না আমি কোনো অ্যাজ স্যারের সাথে কোম্পানিতে অফিসে যাচ্ছি, গিয়ে মানুষের সাথে কাজ করছি, এটা বোঝা দরকার না আমি কোম্পানি চালাই, ঠিক আছে। বাস আপনার পছন্দ হলে ভিডিও দেখবেন, যদি মনে হয় যে না আপডেট ভালো লাগছে না, একদম আপডেট ভালো না, আপনি শুনবেন না, সিম্পল ব্যাপার, এর থেকে আর কিছু বলার কিছু নেই। তবে হ্যাঁ, এটা বলবো যে এক্সটেনশন নিয়ে যদি কিছু হওয়ার থাকে সেটা আজকের মধ্যেই আশা করছি আপডেট এসে যাবে, আজ রাতের মধ্যে হোক বা কাল সকালের মধ্যে হোক, মোটামুটি আপডেট আমরা পেয়ে যাব, যত সম্ভব আজ সন্ধ্যের মধ্যে পেয়ে যাব। এবং সেটা কি আপডেট হয়, তার ফলে কি হতে চলেছে, কি হবে না হবে, সেটা সম্পূর্ণ আমি পরের ভিডিওতে যদি কিছু পারি একটা ছোট ভিডিও দিয়ে 1-2 মিনিটের আমি সেটা আপনাদেরকে শেয়ার করে দেবো। নেক্সট আর একটা যেটা কথা, সেটা হচ্ছে আমি এরম খবরও পেয়েছি, শুনেছি যে হয়তো যদি সেরকম হয় তাহলে 2 থেকে 3 দিন বা 5 দিন বা 7 দিনের জন্য হলেও এক্সটেনশন বাড়ালেও বাড়াতে পারে। তো দেখা যাক সেটা কি হয়। বারবার বলছি আরও একটা কথা, যে অ্যাজ স্যার কিন্তু একদমই বলেননি যে 100%, বারবার বলছি কিন্তু 100% গুড নিউজ এসে যাবে 10 দিনের মধ্যে কি 7 দিন, এপ্রিল মাসের মধ্যে, কোনো দিন বলেননি না আমি বলেছি। আপনারা পুরনো ভিডিও খুলে দেখে নিন, যেখানে লেখা আছে যে জোড়া সুখবর আসতে চলেছে বা দুটি সুখবর একসাথে, এরকম কিছু লেখা আছে একটা ভিডিওতে থাম্বনেলে, সেটা ভালো করে গিয়ে লক্ষ্য করুন আপডেটের সেকশনে অ্যাশ মুফারে স্যারের। আমি বারবার এটা রিপিট করেছি যে যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি প্ল্যান ওয়াইজ সব কিছু চলে, তাহলে নিশ্চয়ই গুড নিউজ আসবে। অ্যাজ স্যার বলেছিলেন 10 ডেজের মধ্যে, 10 ডেজ ধরলে হয় 22 তারিখ থেকে 10 দিন ধরলে হয় আপনার 2 তারিখ, মে 2 তারিখ, কিন্তু উনি রাউন্ড ফিগারে বলেছিলেন পসিবলি উইদিন এপ্রিল মান্থ, তো এপ্রিল মাসের মধ্যে আসলেও আসতে পারে, এটা উনি বলেছিলেন। কিন্তু তার সাথে বারবার যেটা বলেছেন, if everything will be fine, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি সব কিছু আন্ডার কন্ট্রোল থাকে, যদি প্ল্যান ওয়াইজ যেভাবে ভাবনা চিন্তা করা হচ্ছে সেরকম থাকে, তাহলে অবশ্যই আসবে। এবার এটা নিয়ে আপনারা যদি এখন প্যানিক করেন, ভয় পান, উল্টোপাল্টা কথা বলেন, সেটা আপনার পরিচয়, আপনি ভাবনা চিন্তা করুন আপনি কী করবেন। Thank you so much, video এখানে শেষ করছি। নেক্সট আপডেট আসা অবধি ওয়েট করুন, আমিও ওয়েট করছি, আপডেট এলে নিশ্চয়ই জানাবো। সে অ্যাজ স্যার যেভাবে হোক আপডেট দিক না কেন, সে ব্যাক অফিসে দিক, ইকোসিস্টেমে দিক বা কোনো মিটিংয়ে এসে দিক, ঠিক আছে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। Thank you so much.